তারপরে ভালো করে লক্ষ্য করে দেখি যে এই যে পোলার প্যারট অলরেডি ডিম দিয়ে দিছে। এই যে দেখেন, এই যে পোলার প্যারট অলরেডি ডিম দিয়ে দিছে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel sn aquarist, welcome to my blog. আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে কি নিয়ে ভিডিও করতে পারছি। আলহামদুলিল্লাহ আমি পোলার প্যারটগুলোর কাছ থেকে আমি এই পর্যন্ত তিনবার বেবি পাইছি, কিন্তু আমি একবারও দেখি নাই যে ওরা কীভাবে ডিম দিছে, কীভাবে ডিম হ্যাচ করছে, বা এটা আপনাদেরকে দেখাতে পারিনি। কারণ ওরা যেই ট্যাঙ্কটা আছে ওই ট্যাঙ্কটাতে হচ্ছে হর্নট, ডেন্সা এবং হচ্ছে কিছু প্লান্ট আর অন্যান্য কিছু প্লান্ট দিয়ে পুরোটা প্যাকড হয়ে আছে, যে আমি আপনাদেরকে দেখাবো ওই স্কোপটাও এটার মধ্যে নাই, তো আমি দেখাতে পারি না। কিছুদিন পর দেখলাম যেগুলো বাচ্চা নিয়ে ঘুরে, তো আমি ওইটা আপনাদের দেখাতে পারতাম যে বাচ্চা নিয়ে ঘুরে, কিন্তু কীভাবে বাচ্চারা ডিম দিছে, কীভাবে বাচ্চা বড় করতেছে, কীভাবে বাচ্চা হ্যাচ হয়েছে, আমি কিছুই আপনাদের দেখাতে পারতাম না, কারণ আমি নিজেই দেখতাম না আপনাদেরকে দেখাবো কী হবে। তো আলহামদুলিল্লাহ এবার হচ্ছে আমার পোলার প্যারটগুলো ডিম দিছে। এই ডিমটা হচ্ছে আমি কালকে হাউস পরিষ্কার করতে গিয়ে দেখতে পারলাম এবং সেটাই আপনাদের দেখা দিচ্ছে কীভাবে ডিম দিছে এবং ডিমগুলোর অবস্থা কী। ডিমগুলো দেখানোর আগে আমি আমার ফার্মের ওভারঅল আরেকটা একটু ভিউ দেখানোর চেষ্টা করি, যে ফার্মের কিছু কাজ চলতেছে, ওই কাজগুলো একটু যদিও দেখাই। আর এই পাশ দিয়ে গেছে আমার যেসব টপগুলো আছে, প্রত্যেকটা টপগুলোরই একটু রং করে দিছি যাতে করে একটু সুন্দর লাগে। এবং হইতেছে আরও কিছু ফার্মের আমার ইচ্ছা আছে যে ফার্মটা পুরো ফার্মটা সবুজ করে দিয়ে একদম ঘেরাও করে দেওয়ার জন্য, যাতে করে এই জায়গায় যে কেউ আসুক যাতে মনটা ভালো হয়ে যায় এরকম আর কি, যাতে যদি মন খারাপ থাকে এই জায়গায় আসলে যাতে মনটা ওনার ভালো হয়। তো এই কারণে আমি সবসময় চেষ্টা করব যে এটা পুরা ফার্মটাকে সবুজ করে ফেলার জন্য। তো এই দেখেন আমার টপগুলো অলরেডি টবে প্রত্যেকটা টবে রং করে দিছি একটা টিপ লাগার জন্য। তারপরে এই যে এইদিকে আরও কিছু টপ রেডি দিতেছে। তারপর যদি আমি আরেকটা দেখাই, আমার জবা গাছ দেখেন মাশাআল্লাহ, আমি জাস্ট একটু জবাগুলো দেখাই, দেখেন মাশাআল্লাহ কি সুন্দর জবা, কি সুন্দর জবা। এটা আমার নিজের কাছে রাখি, দেখেন এই একটা, এই একটা দেখেন, এরকম জবা দেখলে আরে মনটা পুরো ভালো হয়ে যায়। তারপরে এদিকে আরও কিছু আছে, এই যে এই প্লান্টগুলো আমি বড় করতেছি, এগুলো হচ্ছে পাতাবাহার গাছ, এটা কি নাম বলে আমি যদিও জানি না, হ্যাঁ ভুলা যায় গাছের নাম। তো যাই হোক এগুলো বড় করতেছি, এগুলো একদম পুরোটা সবুজ হয়ে যাবে। তারপর হচ্ছে এই পাশে আমি মানি প্লান্টগুলোর গাছের উপরে উঠাই দিয়েছি যাতে করে অনেক বড় হয়ে যায়। ওই যে এই পাশে লাগাইছি, ওই পাশে লাগাইছি। তো আমার মানি প্লান্টগুলো সবগুলো বড় করার ইচ্ছা আছে, মানি প্লান্টগুলো বড় করতেছি। তারপরে এই জায়গায় হইতেছে আমার এটা কি বলে অপরাজিতা গাছ, এই অপরাজিতা গাছটা আমি বড় করতেছি। এটা ছোট্ট একটা টবে ছিল, ওই জায়গা থেকে আইনে এটা বড় একটা এখন বালতিতে লাগাইছি, এখন মোটামুটি বড় হয়ে ঝাপুলো হতেছে, মানে ঝোপের মতো হয়ে যাচ্ছে, যাতে করে ভবিষ্যতে ফুল টুল একটু হয়তো বেশি পাবো আর কি। তারপরে দেখেন আমার জবা গাছগুলো, এদিকে জবা গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছিলো, মানে অনেক বড় হয়ে গেছিলো। বড় হয়ে গেলে জবা গাছ বেশি সুন্দর লাগে না, সবগুলো জবা গাছ আমি প্রায় ট্রিম করে দিচ্ছি। দেখেন এগুলো আমি গাছ তেল ডালগুলো আমি কেটে দিচ্ছি যাতে করে বেশি একটা বড় না হয়। পরবর্তীতে এখন আবার এখান থেকে কুশি ছাড়বে, এই দেখেন অলরেডি কুশি ছাড়তেছে, হ্যাঁ এই যাতে কুশি ছাড়বে, কুশি ছাড়ার পরবর্তীতে আস্তে আস্তে গাছটা আবার জোপালো হয়ে যাবে, তখন ফুল আরও বেশি হবে। তো এইটাও অনেকটা বড় হয়ে গেছে, এটাও কাটা দিন, কিন্তু কিছু ফুলের কলি আছে এখানে কাটতেছি না। এই দেখেন রক্ত জবা, দেখেন কি সুন্দর, দেখেন এই হচ্ছে রক্ত জবা, মাশাআল্লাহ। তো আমার যখন অনেকগুলো কালেকশন করার চেষ্টা করতেছি, যদিও আজকে আরও কিছু ডাল আনছি। তারপরে এই দেখেন এদিকের মোটামুটি অবস্থা ভালো, এই দেখেন সেই সেই আমার ফার্মটা হচ্ছে আমার ইচ্ছা আছে যে একদম পুরাটা হচ্ছে সবুজ করে ঘেরাও করে দেওয়ার জন্য। তারপর আমি যদি আমার কাঠগোলাপ গাছটা দেখাই, এটা এতটুকু একটা ডাল আনছি, জাস্ট ছোট্ট একটা ডাল আনছি আমার কাজিন থেকে। তো ওইটা থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি বড় হয়েছে। এটা অনেক যত্ন করতেছি যাতে করে একটু বড় হয়। কাঠগোলাপ তো এমনিই ভালো লাগে, সবারই যদি ভালো লাগে, আমার কাঠগোলাপ খুব ফেভারিট। তো কাঠগোলাপ গাছটা খুব যত্ন করে বড় করতেছি আর কি। আর এই হচ্ছে আপনার সবাই জানেন যে পোলার প্যারট আছে, তো আমি পোলার প্যারটগুলো জাস্ট রাইখা দিয়েছি। অনেকদিন চিন্তা করলাম যে পানি চেঞ্জ করি না, তো পানি চেঞ্জ করছি। তারপরে আমার এটা হচ্ছে আমার নিয়ন ব্লুগুলো আছে, এগুলোর পানিটা চেঞ্জ করছি। তো তারপর চিন্তা করলাম যে আমার পোলার প্যারটের পানিগুলো একটু চেঞ্জ করি, কারণ অনেক বেশি পানি চেঞ্জ করা হয় না। তো এই দেখেন আমি পাইপটা জাস্ট দিয়ে রাখছি, কিন্তু আমি দিতে এসে দেখি যে পোলার প্যারটগুলো কীরকম জানি একটু অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ আচরণ করতেছে আর পাইপের সামনে এসে। তারপরে ভালো করে লক্ষ্য করে দেখি যে পোলার প্যারট অলরেডি ডিম দিয়ে দিছে। এই যে দেখেন, এই যে পোলার প্যারট অলরেডি ডিম দিয়ে দিছে। আমি জাস্ট আমার অনেক হয়তো ডিম বের হয়ে গেছে, কারণ আমি এই জায়গা থেকে পানিগুলো পরিষ্কার করছি, অনেকগুলো হয়তো ডিম বের হয়ে গেছে। দেখেন এই যে পোলার প্যারট ডিম, দেখেন এই যে পোলার প্যারট ডিম দিচ্ছে। তো আমি ভুলবশত আইসি হইতেছে এরকম পানি চেঞ্জ করছি, আর আমি বুঝতে পারি না যে হইতেছে পোলার প্যারটগুলো এবার ডিম দিতে পারে। তো আমি হইতেছে হঠাৎ করে দেখছি আমার পাইপের সামনে সেটা অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভ আচরণ করতেছে। তো কীভাবে যেন প্রোটেক্ট করার চেষ্টা করতেছে। আমি ভালো করে লক্ষ্য করে দেখি যে ডিম দিয়ে দিছে। দেখেন মাশাআল্লাহ, সেই লাগে। আরো অনেক ডিম থাকার কথা, ডিম আরো অনেক থাকার কথা, কিন্তু ওই যে থাকলো না আর কি। মাশাআল্লাহ, আমি দিছে আর আগে কখনো এরকম পোলার প্যারটের ডিম আমি দেখিনি, এটা কখনো আমি এরকম পোলার প্যারটের ডিম দেখিনি, কিন্তু এই ফার্স্ট টাইম আমি পোলার প্যারটের ডিমটা আমার নিজের চোখে দেখলাম আর কি। তো ওরা হচ্ছে খুব ভালোভাবে এই ডিমগুলো প্রোটেক্ট করার চেষ্টা করতেছে। দেখে ফিমেলটা কি করতেছে, এটা হচ্ছে ফিমেলটা, মেলটা ওই জায়গায় আছে। মেলটা মাশাআল্লাহ বিশাল বড় হয়েছে, দেখেন মেলটা কত বড়, মেলটা কত বড় দেখেন। তো পানি যতটুকু বেশি দিছি, এই দেখেন মেলটা খালি বারবার পাইপের কাছে আসছে যাতে করে পানিটা না কমে, মানে সব কিছুই বুঝতেছে যে পানি যদি কমে যাওয়া না ছিল আমার বাচ্চাগুলো তো টিকবে না বা আমার ডিমগুলো থাকবে না, এই কারণে সবাই বুঝতেছে। তো পানিটা আর কমাবো না, বেশি পানি কমে ফেলাইছি। এই তো আমি তো জাস্ট এরকম পাইপ দিই সবসময় আমি পানি ক্লিন করি, তো পানিটা কমাবো না। এখন আমি এই যে এই পাশ থেকে পাইপটাই না, এই পাশ থেকে পাইপটাই না আমি এই পাশ দিয়ে ঢুকিয়ে দেবো, তাইলে হইতেছে আমার একটা পানির ফ্লো আসবে, আর এটার মধ্যে এইভাবেই পানিটা পড়বে। তাহলে পানিটা যদি পড়ে তখন যে একদম পুরোটা ফিল আপ হয়ে যাবে। কিন্তু পোলার প্যারটের জন্য আমার খারাপ লাগতেছে, আর অনেকগুলো ডিম ছিল মেবি, কিন্তু আমার ভুলের কারণে আর ডিমগুলো থাকলো না। এই যে আমি আবার একটু দেখাই, পোলার প্যারটের ডিমের কাছে অন্য কোনো মাছ আসতেই দেয় না। এই দেখেন, এই যে দেখেন কি করে, দেখেন কি করে, অন্য কোনো মাছ আসতেই দেয় না। দেখেন জাস্ট এখন সবগুলো তারে দিবে, মানে অন্য কোনো মাছকে পোলার প্যারটের আশেপাশে আসতে দেয় না। ডিমের আশেপাশে কিন্তু কোনো মাছ নাই, আশেপাশে ঘুরে ঘুরে করে কিন্তু ডিমের পাশেই কোনো মাছ নাই। দেখেন ফিমেলটা কিভাবে প্রোটেক্ট করতেছে। তো এই জিনিসটা খুব ভালো লাগে যে পোলার প্যারট হার্ডলি হতেছে ডিমগুলো প্রোটেক্ট করে, কারণ অন্যান্য মাছ সে খেয়ে ফেলতে পারে বা এরকম একটা ধারণা। তো ডিমগুলোর বয়স হয়তো দেখে বোঝা যাচ্ছে যে হয়তো আজকালকের মধ্যে ডিমগুলা দিছে, বেশি হয় নাই ডিমগুলো, হয়তো আজকালকের মধ্যে ডিমগুলা দিছে। এ হচ্ছে আমার কিছু মলি আছে, পোলার প্যারট আছে। আমি পোলার প্যারট জাস্ট এক পেয়ার ব্রুডের মধ্যে রেখে দিছি। এগুলো মাঝে মাঝে বাচ্চা দেয়, কিছুদিন আগে বাচ্চা দিছে, বাচ্চাগুলো দেখাই। এই যে সবগুলো লুকে আছে। এই ছোটো সাইজের যে বাচ্চাগুলো আছে, এই যে এগুলো করে করতেছেন, এই ছোটো সাইজের যে বাচ্চাগুলো আছে এগুলো হচ্ছে রিসেন্ট কিছুদিন আগে এই বাচ্চাগুলো বড় করছে। তো এখন আবার আলহামদুলিল্লাহ দিছে। কিছুদিন পর পরই অটো বাচ্চা দেয়, আমি কিছু ধরিও না, আমি কিছু করাও লাগে না। কিন্তু এইবারই দিছে, আমি দেখলাম যে আমার পোলার প্যারটগুলো বাচ্চা দিছে। আর এই ট্যাঙ্কেরটা দেখেন কি পরিমাণে প্লান্ট হয়ে গেছে, একদম ফুল প্লান্ট। এটার মধ্যে হচ্ছে ডেন্সা আর হচ্ছে হর্নর দিয়ে রাখছি। আমি আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই পাশে হইতেছে আমার প্লাটিয়ার হোটেলগুলো আছে, আর এই পাশ দিয়ে হইতেছে আমি আমার স্যালভিনিয়াগুলো দিয়ে রাখছি। কিন্তু মাঝখান দিয়ে যে কিছু ফ্রক বিট দিয়ে রাখছিলাম, এই দেখেন ফ্রক বিটগুলো কীরকম লম্বা লম্বা হয়ে বড় বড় হয়ে গেছে। একটু দেখেন, এই দেখেন কীরকম লম্বা লম্বা হয়ে বড় বড় হয়ে গেছে ফ্রক বিটগুলো। কারণ ফ্রক বিটগুলো এরকম বড় হওয়ার কারণটা হচ্ছে কি, আমি যদি একটু বলি, ফ্রক বিটগুলো এরকম বড় হয় তখনই যখন হচ্ছে ফ্রক বিটগুলো বের হওয়ার বা বাড়ার জায়গায় পায় না। ধরেন ছোট্ট একটা জায়গায় আপনি যদি ফ্রক বিট রাখেন, অনেকগুলো ফ্রক বিট, তখন দেখবেন একটা পর্যায়ে যে ফ্রক বিটগুলা যখন বাড়তে পারবে না, যখন ওগুলো বাচ্চা করতে পারবে না বা ফ্রক বিটগুলো বাড়তে পারবে না, একটা পর্যায়ে যখন উপরের পুরাটা প্যাকড হয়ে যাবে, মানে একটা ছোট্ট একটা বালতি বলেন ঝুড়ি বলেন, যেটার উপরে পুরাটা প্যাকড হয়ে যাবে, তখন হইতেছে এগুলো আর হইতেছে বাড়তে পারবে না। তখন যেগুলো দেখবেন যে উপর দিকে বাড়া শুরু করছে, উপর দিকে লম্বা লম্বা হয়ে গাছের মতো হয়ে যায় অনেকটা। আমি হইতেছে প্রায় 6-7 ইঞ্চির মতন আমার ফ্রক বিট উপরে উঠে গেছে, পানি থেকে, পানির স্পেস থেকে মিনিমাম 6-7 ইঞ্চির উপরে উঠে গেছে, এটা আমি নিজে পাইছি। তো আপনারা যারা এরকমভাবে ফ্রক বিট করতে চান তারা করতে পারেন। জাস্ট ছোট্টটা হাউজের মধ্যে ফ্রক বিট দিয়ে রাখবেন, একটা সময় দেখবেন যে এরা দীর্ঘ কিছু একটু সময় লাগে, একটু টাইমলি বিষয়, তো হইতেছে জাস্ট দিয়ে রাখবেন, কিছুদিন পর দেখবেন যে অটো এগুলো বড় হইতে শুরু করছে, মানে লম্বা লম্বা হয়ে যায়। তো এই দেখেন, এই যে এটার মধ্যেও সেম এরকম লম্বা লম্বা হয়ে গেছে, মানে বের হওয়ার জায়গা নেই, কারণ আমার স্যালভিনিয়াগুলো অনেক অনেক হয়ে গেছে, তো যদি বের হওয়ার জায়গা নেই এই কারণে এটা বড় হইতেছে। সেম ওইটাতেও এই যে বের হওয়ার জায়গা নেই কিন্তু বড় হয়ে যেতেছে। আর যদি আমি এর বিপরীত পাশে যদি দেখাই, এই দুইটা দেখেন আমার ফ্রক বিটগুলো কীরকম বড় হয়ে গেছে, তার বিপরীত সাইডেই দেখেন, এই দেখেন এখানে ফ্রক বিটগুলো বড় হয় নাই, দেখেন এখানে ফ্রক বিটগুলো কিন্তু বড় হয় না, একদম সেম সুন্দর ফ্রক বিট। এদের ফ্রক বিটগুলো বড় হয় না, কিন্তু বড় হওয়া না হওয়ার কারণটা হচ্ছে কি, ফ্রক বিটগুলো বের হওয়ার জায়গা আছে, মানে হচ্ছে বড় হওয়ার জায়গা আছে, এই কারণে হইতেছে এগুলো আর উপর দিয়ে ডাল বের হইতেছে না। যদি যখনই দেখবেন যে এটা হইতেছে বের হওয়ার জায়গা পায় না, বা হইতেছে এগুলো হচ্ছে বাচ্চা দেওয়ার জায়গা পায় না, বা এগুলা কমফোর্টলি থাকতে পারে না, তখনই হইতেছে এই ফ্রক বিটগুলা ডাল বড় হয়ে গিয়ে আস্তে পরে উপরে ওঠা শুরু করবে। আমার আরেকটা ট্যাঙ্ক আছে, আমি আরেকটা ট্যাঙ্কে যদি একটু দেখাই, এরকম হয়েছে। তার আগে এই দেখেন এই ট্যাঙ্কে হইতেছে আমার ব্ল্যাক মস্কোগুলো আছে, কিন্তু এখানেও কোনো কিছু হয়নি, ফ্রক বিটগুলো বড় হয়নি, জাস্ট ফ্রকগুলো যেভাবে আছে ওইভাবেই আছে। তো এই দেখেন এটা জাস্ট আমার একটা ফলের ট্রে, এই ফলের ট্রেতেও আমি দেখেন অনেকটা জায়গায় স্পেস ফাঁকা আছে, তারপরও কেন আমার এই ফ্রক বিটগুলো বড় হয়েছে, কারণ আমি এই পাশ দিয়ে একটা লাঠি দিয়ে রাখছি, দেখেন এক লাঠি দিয়ে রাখছি, এই লাঠিটার কারণে ফ্রক বিটগুলো এই পাশে আসতে পারে না, তো জায়গা শর্ট হয়ে গেছে, শর্ট হওয়ার পরবর্তীতেই এই যে ফ্রক বিট উপরে উঠতেছে। তো আমিও জিনিসটা সুন্দর লাগে, এই কারণে আমি আর এটা বের করে দিচ্ছি না লাঠিটাকে, তো এখানে আস্তে আস্তে বড় হয়ে দিচ্ছে, তো এটা সুন্দর লাগে। তো আপনারা যারা এরকম বড় করতে চান, ফ্রক বিটের ডাল অনেক বড় বড় করবেন, তারা এরকমভাবে ছোটো ছোটো ক্যারেটের মধ্যে বা বড় হাউসে স্পেস কম দিয়ে এরকমভাবে করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখবেন যে ফ্রক বিট অনেক বড় হয়েছে। কিন্তু এটা বড় হলে একটা সুন্দর লাগে, বড় যদি হয়ে যায় ডাল উপরের দিকে উঠে যায় তখন একটা সুন্দর লাগে। আর যদি এইভাবে থাকে, এইভাবে থাকলে তখন ফ্রক বিট আরেকটা সুন্দর লাগে। আর যদি কারো একদম পিওর অথেন্টিক ফ্রক বিট লাগে আমার সাথে যোগাযোগ করেন, একদম রিয়েল ফ্রক বিটগুলো একদম সবুজ সতেজ এরকম ফ্রক বিট লাগলে কারো আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ভালো মানের ফ্রক বিট আমি প্রোভাইড করতে পারবো। এই আজকে মতো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাই আমার জন্য দোয়া করবেন, ফার্মের জন্য দোয়া করবেন, ফার্মটাকে সবুজ করার জন্য, সবুজ শ্যামল করার জন্য, SN aquarist ফার্মটাকে আমি হচ্ছে সবুজ শ্যামল করার জন্য আমি পুরা দমে লাগছি। তবে সর্বোচ্চ শ্রম দিয়ে চেষ্টা করবো যে আমার ফার্মটাকে সবুজ শ্যামলে ঘিরে দেওয়ার জন্য। তো আমার জন্য সবাই দোয়া করেন। এই আজকের মতো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সবাই জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।